আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মমতা মুশতারি যশোর থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ মমতা মুশতারি থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। দিনটি ছিল 2 এপ্রিল, 3রা শাওয়াল, 19শে চৈত্র, রোজ বুধবার। বলছি আমাদের সিলেট ভ্রমণের দ্বিতীয় দিনের কথা। খুব ভোর ভোর আমি ঘুম থেকে উঠে পড়েছি, ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পুটুলি বাবা, কর্তামশাই, পাশে দুই ছেলে এখনও ঘুমাচ্ছে। আমাদের রুম ট্যুরের ভিডিও দেইনি, মানে হোটেলের রুম ট্যুরের ভিডিও দেইনি। আমরা যেহেতু মিডিল ক্লাসের একটা রুম পেয়েছি, এজন্য খুব একটা বেশি আহামরি কিছু না, এজন্য আর রুম ট্যুরের ভিডিওটা দেইনি। অনেকেই জানতে চেয়েছেন হোটেলের রুমগুলো কেমন। আমরা যে হোটেলে উঠেছিলাম মোটামুটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, নোংরা না। অন্য অন্য যেসব হোটেল দেখেছি বেশ নোংরা মনে হয়েছে, আর এই হোটেলটাই আমার কাছে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয়েছে। মিডিল ক্লাসের রুম থাকলেও আমরা এই হোটেলটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকায় এখানেই উঠেছি। আমরা যেই রুমটাতে ছিলাম সেই রুমে ছিল একটা মাস্টার বেড, একটা সিঙ্গেল বেড। মাস্টার বেডটা তো বেশ বড়ই, আর সাথে সিঙ্গেল বেডটাতেও অনায়াসে দুইজন ঘুমানো যায়। আমাদের এই হোটেলটাই লিফট থাকায় আরও বেশি সুবিধা হয়েছে আমাদের জন্য, কারণ আমরা প্রত্যেকটা মেম্বারই ভীষণ অলস। দেখতেই পারলেন পুটুলি বাবা ওর বাবার হাত ধরে হাঁটতে যেই শুরু করেছে, অমনি ঘুরে আমার কাছে চলে এসেছে কোলে ওঠার জন্য। আমি ব্যাগপত্র গোছাতে গোছাতে বাচ্চারা উঠে গেছে। উঠে ফ্রেশ হয়ে আমরা সোজা চলে এসেছি খাবার হোটেলে। এখানকার হোটেলগুলোতে পরোটা পাওয়া যায় খুব বেশি, রুটি পাওয়া যায় না একেবারেই। যদি আপনি ওদেরকে বলেন আর ওদের যদি মন মর্জি হয় তাহলে আপনাকে দু একটা রুটি বানিয়েও দিতে পারে। এই জিনিসটা আমার বেশ অপছন্দ হয়েছে। এমন একটা ট্যুরিস্ট স্পটে এমন ব্যবহার কখনোই কারোর আশা বা কাম্য নয়।
আমরা সকালের নাস্তা করেছি, তারপর হোটেলে এসেছি, ফ্রেশ হয়েছি, গোছগাছ করেছি, আর এখন আমাদের একটা সিএনজি ভাড়া করা ছিল, সেটাতে চড়েই বের হয়ে পড়েছি সাদা পাথর ভ্রমণের উদ্দেশ্যে। চলুন, প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি চায়ের রাজ্য সিলেট থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আর আমরা বের হয়ে পড়েছি সেখানকারই একটা পর্যটন স্পট সাদা পাথর দেখার উদ্দেশ্যে। চলুন পথে যেতে যেতে চায়ের নগরী সিলেট শহরের কিছুটা সৌন্দর্য উপভোগ করি। সকালে সূর্যের কোমল আলোয় ঝলমল করছে সিলেট শহর। পাখির কলরবে ভরা সিলেট শহরের সকালটা যেন একটি প্রকৃতির সুরে লাগান। প্রতিটি সকালেই এক একটি নতুন সুর বয়ে আনছে বাতাস। তার মধ্য দিয়ে আমাদের সিএনজিটা সুই সাই করে ছুটে চলেছে এক মায়াপুরীর উদ্দেশ্যে। আমার তখন শুধু একটা কথাই মনে হচ্ছিল, এই পথ যেন আর কখনো শেষ না হয়। শহর নগর বন্দর ছেড়ে আমরা ছুটে চলেছি তো চলেছি। এই চলার শেষ কোথায় জানি না আমি, তবে যা যেভাবে যেমনভাবে দেখছি ভীষণভাবে ভালো লাগছে, যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। আমরা এখন ছুটে চলেছি চায়ের টিলার পথ ধরে। দুপাশে চায়ের টিলা আর মাঝখানে সরু পথ। চা বাগান এ কেবল চা গাছের সমাহার নয়, প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। সবুজের সমারোহে ঢাকা এই স্থানগুলো মন ছুঁয়ে যাচ্ছে বারবার। চোখ জুড়িয়ে সবুজ উঁচু নিচু পাহাড়, টিলা, সমতল ভূমি, সব যেন সবুজে ছেয়ে আছে চা গাছের সমারোহ। আমরা এখন যে চা বাগান বা চায়ের টিলার সামনে দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে মালিনীছড়া চা বাগান। এটা 1854 সালে স্থাপিত হয়েছে। মসৃণ পথে মাঝে মাঝে ধুলোর ঝাপটা, এই ব্যাপারটা আমার কাছে বেশ অস্বস্তিকর লাগছে। তবে এই পাশে এসে দেখছি ব্যাপারটা ভীষণভাবে কম। তার কারণ হচ্ছে গত রাতে ভীষণভাবে বৃষ্টি হয়েছে। আপনি মাটিগুলোর দিকে খেয়াল করলেই দেখতে পাবেন বেশ খানিকটা করে পানিও জমে আছে। আমরা সিলেট সদর পার হয়ে কোম্পানিগঞ্জ উপজেলায় ঢুকে পড়েছি। পথের দুধারে পাথরের স্তূপ দেখে সেটা বুঝতেই পারছেন। কোথাও কোথাও আবার পাথর ভাঙার ব্যস্ততাও চোখে পড়ছে। এ পাথরের মূল উৎস ধলাই নদ। আমরা এখন এসে পৌঁছেছি সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার ভারত মেঘালয়ের কোলঘেঁষা ভোলাগঞ্জের জিরো পয়েন্টের কাছাকাছি। এখান থেকে এই নদীটা পার হয়ে আমাদেরকে যেতে হবে জিরো পয়েন্ট বা সাদা পাথরে। নদী পার হওয়ার জন্য আছে বিশেষ ধরনের, এখানে ভাড়া করা যাবে বিভিন্ন ধরনের ট্রলার, আর ট্রলারের টিকিটটা এখান থেকেই সংগ্রহ করতে হবে। আমাদের টিকিট সংগ্রহ হয়ে গেছে, চলুন আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাই ট্রলারের দিকে। আর মেঘালয়ের দৃশ্যটা দেখুন একবার, মেঘে ঢেকে আছে পুরো মেঘালয়ের পাহাড়গুলো। মূলত ভোলাগঞ্জের জিরো পয়েন্ট বা সাদা পাথর হলো ধলাই নদীর উৎস মুখের পাথর বেষ্টিত জায়গা। ধলাই নদীটি বাংলাদেশে প্রবেশের পর দুটি ভাগে ভাগ হয়ে ভোলাগঞ্জকে ঘিরে আবার পরে মাঝে গিয়ে মিলিত হয়েছে। তাই এই পুরো এলাকাটি না অনেকটা বদ্বীপের মতো দেখতে। চলুন বিসমিল্লা বলে নৌকায় উঠে পড়েছি, আল্লাহর নাম স্মরণ করে রওনা দেওয়া যাক। বারবার করে ঘাট থেকে সাবধান করছিল যাদের সাথে পুটুলি বাবার মতো ছোট বাচ্চা আছে সেসব গার্ডিয়ানরা যেন খুবই সাবধানের সাথে ভ্রমণ করে। তো চলুন আল্লাহর নাম স্মরণ করে যাত্রা শুরু করি। ভোলাগঞ্জ সীমান্তে প্রাকৃতিক দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে ভারতের মেঘালয় রাজ্যের উঁচু উঁচু সব পাহাড়। এই পাহাড় থেকেই নেমে আসা ঝর্ণাধারা একদিকে ধলাই নদীর পানির যোগানদাতা, আর অন্যদিকে এই পানি ভোলাগঞ্জের একমাত্র রূপের উৎস। সবুজ পাহাড়, নীল আকাশে সাদা মেঘের হাতছানি, আর বর্ষায় পাহাড়ি ঢলে পানির সাথে নেমে আসা সাদা পাথর। ধলাই নদীর বুকে মিশে ভোলাগঞ্জের রূপের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণে। ধলাই নদীর উৎসমুখের পাথর পরিবেষ্টিত জায়গাটুকুই ভোলাগঞ্জের জিরো পয়েন্ট বা সাদা পাথর নামেই বেশি পরিচিত। এই ধলাই নদীর পানির সাথে ভারতের খাসিয়া জয়ন্তিয়া নদীর থেকেও প্রচুর পাথর নেমে আসে। এখানে স্থানীয় অনেক বাসিন্দাদের জীবিকার প্রধান উৎস হলো এই পাথর উত্তোলন। নদী পারাপারের সময় আপনার চোখে পড়বে পাথর ভর্তি ছোট নৌকা বা ট্রলার। চোখের সামনে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, তাকিয়ে আছি অপলক দৃষ্টিতে ভাষাহীনভাবে। এই সৌন্দর্য ব্যাখ্যা করার ভাষা আমার জানা নেই, তবে আমি সব সময়ই পানি, পাহাড় এগুলো ভীষণভাবে পছন্দ করি। এত কিছু দেখে শুনে শুধু একটা কথাই মাথায় আসছিল, মহান সৃষ্টিকর্তার নিকট অনেক অনেক শুকরিয়া যে তিনি আমাকে তার প্রকৃতির এত সুন্দর রূপটা আমাকে দর্শন করার সৌভাগ্য দিয়েছেন। সত্যি যতবারই শুকরিয়া আদায় করি না কেন অনেক কম হয়ে যাবে।
আমি কখনো কল্পনাও করিনি যে মহান আল্লাহ আমাকে এখানে নিয়ে যাবেন, প্রকৃতির এই সৌন্দর্যগুলো উপভোগ করাবেন। আমি জানি না আমি আমার চোখে আপনাদেরকে কতটুকু দেখাতে পেরেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো দিতে পারেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনি যদি কাজগুলো অলরেডি করে ফেলে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা ধলাই নদী পার হয়ে এপারে চলে এসেছি, আর এখান থেকে 0.5 থেকে 10 মিনিটের হাঁটা পথ। এই পথটাকে সহজ করার জন্য বাচ্চাদেরকে উঠিয়ে দিলাম ঘোড়ার পিঠে। ওরা তো ভীষণ মজা পেয়েছে। জীবনের প্রথমবারের মতো আমার বাচ্চারা ঘোড়ার পিঠে চাপলো। বাচ্চারা ঘোড়ার পিঠে আর আমরা পায়ে হেঁটে। চলুন এবার জিরো পয়েন্ট বা সাদা পাথরের পথ ধরি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আগামীতে নিয়ে আসছি জিরো পয়েন্ট বা সাদা পাথরে কি কি অ্যাক্টিভিটি আমরা করেছিলাম আর ওখানকার মনোরম প্রকৃতির দৃশ্য। আজকের ভিডিও এখানেই শেষ করছি। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি। প্রত্যেকে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।